নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? Mousumir Ghorkonna একটি ব্লগে আপনাদের স্বাগত। আজ দেখুন চলে এসেছি আমাদের বাড়ির যে সামনের রাস্তাটায়। রোজই প্রায় অনেক ভিডিওতেই আপনাদের দেখিয়েছি, আজও আর একবার দেখাচ্ছি। আজ যে সকালে একটু রোদ উঠেছিল, তারপরেই মেঘলা আকাশ, আর মেঘলা আকাশে পুকুর পাড়ে দাঁড়াতে খুবই ভালো লাগে, দারুণ আবহাওয়া। আজ আমাদের পাড়ায় বিপত্তারিণী পুজো, চলুন সেখান থেকে আপনাদের একবার ঘুরিয়ে আনি। কর্তামশাইয়ের জন্য আর হেল্পিং হ্যান্ডের জন্য রুটি আর হচ্ছে বরবটি ভাজা করলাম, ওদের খেতে দেব। খেতে দিয়ে তারপরে ওই বিপত্তারিণী মায়ের একটু দর্শন করে আসব আর নমস্কার করে আসব। তারপরে স্নান করে ঘরের পুজো সেরে কর্তামশাইয়ের খাবারটা রেডি করে তারপরে আমি পুজোর ওখানে যাব। এই দেখুন ওই হেল্পিং হ্যান্ড আর কর্তামশাইয়ের খাবার রেডি, ওদের খেতে দিয়ে দেবো। জয় মা বিপত্তারিণী, সবার মঙ্গল করো। বিপত্তারিণী পুজোর অনেক রকম নিয়ম আছে। 13 রকম ফুল, 13 রকম ফল, সমস্ত রকম জিনিস 13 রকম লাগে। আবার পুজোর শেষেও 13 রকম খাবার খেতে হবে। খাবার বলতে 13টা লুচি আগে খেতে হবে। চলে এসেছি, দেখুন গোছ গাছ চলছে, অনেকটা হয়েছে, সবটা ঘুরিয়ে ঘুরিয়ে দেখাচ্ছি। আর মাকে দেখুন, প্রত্যেকবার এর থেকে ছোট মা আসে, এবার একটু সাইজে বড় এসেছে, খুব ভালো লাগছে। এরপর সাজানো অবস্থায় দেখাবো, দেখবেন আরও সুন্দর লাগবে। আর এই ঘরের মধ্যে পুজো হচ্ছে, আর চারিদিকটা এখনও যে দেখছেন যে ফাঁকা, মায়ের গলা ফাঁকা, এখনও তো গোছগাছ সাজগোজ কিছু হয়নি, এখনও সবে সব খাবার দাবার রেডি হচ্ছে। এখানে যে পাস্তা হচ্ছে, সিমই হচ্ছে, মানে নুন ছাড়া যে কোনো খাবারই মায়ের সামনে দেয়া যাবে। এইখানে এই যে পাস্তাটা ঘি দিয়ে ভেজে নেওয়া হলো, তারপরে হচ্ছে সিমুই ভেজে রেখে দেওয়া হলো, তারপরে দুধ দিয়ে এটাকে রান্না করা হবে। এই যে পাস্তাটা তুলে নেওয়া হচ্ছে, আগে সিমুইয়ের জন্য এই যে দুধ বসানো হয়েছে, দুধ জাল দিয়ে তারপরে সিমুইটা রান্না হবে। আর এখনও দেখুন কিছুই গোছগাছ হয়নি। আর আমি আপনাদের এইবার চলে এসেছি স্নান করে, এখানে পুজোর এখানে ঠাকুরমশাই পুজো শুরু করে দিয়েছেন।
দেখুন প্রচণ্ড গরম, এখানে তো আর ফ্যান চালানো যাবে না গরমে। এই যে একটা বাচ্চা বসে আছে পাশে, তাই উনি হাওয়া খাচ্ছেন। আর ওই যে দূরে দেখুন আর একটা বাচ্চা, এদের বাড়িতেই পুজো হচ্ছে আমাদের পাশেই। আর ঠাকুরমশাইয়ের মন্ত্রগুলো তুলে দিলাম, আপনারা শুনতে থাকুন। মাকে বরণ করে নেওয়া হলো, ঠাকুরমশাই মাকে বরণ করে নিচ্ছেন। এরপরে সবার নাম গোত্র এগুলো বলতে হবে। এই দেখুন সবাই আস্তে আস্তে হাজবেন্ডের নাম গোত্র এগুলো বলছেন, ছেলের নাম গোত্র এগুলো বলছেন। এইগুলো দিয়ে তো সংকল্প করা হবে, মানে পুজো করা হবে। তাই সবাই সবার বরের নাম গোত্র এগুলো বলছে। ঠাকুরমশাই ওই শুনে শুনে মন্ত্র উচ্চারণ করছেন। আর মাকে দেখুন কি সুন্দর করে সাজানো হয়েছে। আর জুম করে একটু দেখতে হবে, আমি দূর থেকে তুলছি তো তাই সুন্দর করে। আর কি সুন্দর মায়ের হাতে মোটা মোটা শাখা পলা চারটে হাতে পরানো হয়েছে, হাতগুলো এত সুন্দর লাগছে। আর হচ্ছে জুঁই ফুলের মালা দিয়ে কি সুন্দর টোপরের মতো করে দেওয়া হয়েছে। আর সুন্দর লাল রঙের বেনারসি শাড়ি পরানো হয়েছে। সব মিলিয়ে খুব সুন্দর লাগছে মাকে। সকালে যেসব জায়গা ফাঁকা ফাঁকা দেখাচ্ছিল, দেখুন কোনো জায়গায় ফাঁকা নেই, সব জায়গায় সুন্দর করে ফল ফুল সমস্ত দিয়ে সাজানো। আর মায়ের ঘট দেখুন, পিতলের যে আমরা জল ভরতে যাই সেই ঘটের জল, গঙ্গা জল কিন্তু এটা।
গীতাং সীতাং সিদ্ধি কাময় ওম হ্রিং।
পুজো হয়ে গেছে, প্রসাদ নিয়ে এসেছি। এই যে প্রসাদ এখন খেয়ে নেব দুজনে মিলে। এই যে কর্তামশাই শুরু করে দিয়েছে প্রসাদ খেয়ে দিয়ে। আজকের মতো আমার ভিডিওটি আমি এখানে শেষ করব। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন।
সন্ধেবেলা একটু লাইভ করলাম 7টা থেকে 9টা। আর হচ্ছে প্রসাদ টসাদ খাওয়ার পর প্রসাদে ছিল লুচি, তারপরে সুজি, অনেক রকম ফল, তারপরে পোলাও, আলুর দম, এগুলো দুজনে মিলে খেয়েছি। খেয়ে লাইভ করলাম। ও চলে গেল একটু বেড়াতে, মানে গল্প করতে, ফিরে এলো। আমাদের আর রাতে কিছু খেতে হয়নি, ওটাই খেয়ে পেট একদম ভর্তি হয়ে গেছে, মায়েরই অবদান আর কি। এবার আজকের মতো টাটা, শুভরাত্রি, গুড নাইট, ভালো থাকবেন। আবার আরেকটি নতুন ব্লগ ভিডিও নিয়ে আমি ফিরে আসব। আর আমার যারা এখনও বন্ধু হননি আমার পাশে থাকবেন। নতুন বন্ধুদের উদ্দেশ্যে বলছি, আমাকে বন্ধু করে আমার পাশে থাকবেন, আমিও আপনাদের পাশে থাকব। টাটা।